হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তৃতীয় সেমিস্টারের রায় ও মার্টিন শিক্ষাবিজ্ঞান টেক্সট বই বা Education টেক্সট বইটি নিয়ে। তোমাদের অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার শিক্ষাবিজ্ঞান বা Education বইয়ের রিভিউ নিয়ে আসুন। তো আজকে তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমরা নিয়ে চলে এসেছি রায় ও মার্টিনের শিক্ষাবিজ্ঞান টেক্সট বইয়ের সম্পূর্ণ রিভিউ, যে বইটির লেখক হচ্ছেন ডক্টর দেবাশিস ধর স্যার এবং সেই সঙ্গে রয়েছেন দেবাঞ্জন মণ্ডল স্যার। এটি হচ্ছে বইটি, তোমরা দেখতে পাচ্ছ। আর রায় মার্টিনের টেক্সট বই মানেই কিন্তু সেখানে একটা চমক রয়েছে। তোমরা টেক্সট বই এবং সাথে সাথে পেয়ে যাবে 60-60 বইটি কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো চলো আমরা দেখে নিচ্ছি। এই দেখো বইটি অ্যাটাচ করা আছে, 60-60 বই এবং আমাদের যে মূল পাঠ্য বই, দুটো বই কিন্তু একসঙ্গে অ্যাটাচ করা আছে। তো সেটা আমি ডাইরেক্ট খুলবো, এখনও পর্যন্ত আমি কিন্তু খুলিনি। তারপর দেখব কিভাবে আলোচনাগুলো রয়েছে, তারই ঝলক তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো একবারে সরাসরি আমরা এর যে এটা রয়েছে সেটা কেটে দিচ্ছি, সিলটা যেটা ছিল সেটা আমরা কাটলাম। তারপর দেখো দুটো বই কিন্তু এরকম অ্যাটাচ করা রয়েছে, তোমরা দেখে নাও। এটা হচ্ছে শিক্ষাবিজ্ঞান তোমাদের যে মূল পাঠ্য বই, তার সঙ্গে এইটা হচ্ছে 60-60 বই। তো চলো এরপর আমরা বইটার ব্যাকলুক একটু এক ঝলকে দেখে নিই। এক ঝলকে বইটি এখানে কতগুলো পয়েন্ট রয়েছে পড়লে বইটির মধ্যে কী তথ্য রয়েছে সে বিষয়ে কিন্তু একটা ধারণা পেয়ে যাবে। তারপর প্রথম পেজ লোটাবো। প্রথম পেজ লোটানোর পর দেখো স্ক্যান করো ভিডিও, দেখো কিভাবে স্ক্যান করে ভিডিও দেখবে, স্টেপ বাই স্টেপ দেখানো রয়েছে। তারপর দেখো আরও একটি পেজ আমরা লোটালাম। এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 220 টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি অবশ্যই ছাড় পাবে। এখানে দেখো রায় ও মার্টিন শিক্ষাবিজ্ঞান new syllabus semester 3, doctor Debashis Dhar sir, Shri Debanjan Mondal sir, Bichitra Prakashani দ্বারা প্রকাশিত এই বইটি। তারপর আরও একটি পেজ লোটালাম। এখানে দেখো ক্লাস 12-এর সেমিস্টার 3-র যে থিওরি রয়েছে, প্রজেক্ট রয়েছে, সে বিষয়টা এখানে দেখো দেখানো রয়েছে এবং মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটাও কিন্তু মেনশান করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ভূমিকা বলে একটা পার্ট রয়েছে, এখানে ভারতীয় সংবিধান রয়েছে, ওকে, তার যে অধিকার, মৌলিক অধিকার সেগুলো রয়েছে। তারপর এখানে সূচিপত্র দেখো এখানে তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার এবং সেই সঙ্গে পাশে কত থেকে কত পেজের মধ্যে আলোচনা রয়েছে সেটা কিন্তু দেখানো রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি, দু একটা চ্যাপ্টার দেখব কিভাবে আলোচনা রয়েছে। আমরা দেখে নেব সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি 1986 এবং 2020, যেটা 52 পেজ থেকে শুরু হচ্ছে। তার পূর্বে যেটা রয়েছে দেখো, স্বাধীনতার পরবর্তী গুরুত্বপূর্ণ কমিশন সমূহ, তো এটাও একটু দেখবো। দেখো কীভাবে আলোচনা রয়েছে। দেখো স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, স্বাধীনতার পরবর্তী গুরুত্বপূর্ণ কমিশন। এখানে প্রথমেই দেখো দেখতে পাচ্ছ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন যেটা, তো এখানে এবার আলোচনা রয়েছে দেখতে পাচ্ছ, এবং সেই সঙ্গে স্ক্যানার দেখতে পাচ্ছ, এখানে স্ক্যান করে কিন্তু তুমি ভিডিও দেখতে পারবে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্যবৃন্দ কারা কারা সদস্য ছিলেন সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর জেনে রাখো পার্ট রয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের বিচার্য বিষয়সমূহ টু the পয়েন্টে দেখো আলোচনা করা হয়েছে এবং হাইলাইট করা হয়েছে পয়েন্টগুলোকে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আরও একটা পেজ উঠালাম, এখানে আলোচনা কন্টিনিউ চলছে। তারপর এখানে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গৃহীত কর্তব্য একবারে পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। এখানে দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ সমূহ এবং স্ক্যানার লাগানো রয়েছে স্ক্যান করে ভিডিও দেখার জন্য। এরকম করে তুমি আলোচনা পাবে বইটায়। বিশ্ববিদ্যালয় শিক্ষায় কাঠামো সম্পর্কিত সুপারিশ। তারপর এখানে দেখো সাধারণ শিক্ষার কলা এবং বিজ্ঞান বিভাগ বা সাধারণ শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কিত যে সুপারিশ সে বিষয়ে আলোচনা রয়েছে। মানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা তুমি পাবে। ওকে, তো এইভাবে দেখো আলোচনা রয়েছে বইটায়। এখানে দেখতে পাচ্ছ শিক্ষকদের উৎসাহ দান, ছাত্র কল্যাণ এবং শরীর চর্চা, এরকম করে আলোচনা রয়েছে। ওকে, তো এখানে দেখো গ্রামীণ বিদ্যালয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ, সেগুলো টু the পয়েন্টে আলোচনা রয়েছে। স্তর এবং সময়কালটাও মেনশন করা আছে, ছকের সাহায্যে দেখানো আছে, তোমরা দেখে নিতে পারো। এভাবেই কিন্তু তোমরা পাবে বিভিন্ন তথ্যগুলো। শিক্ষার্থীদের জন্য নিয়ম শৃঙ্খলার সুযোগ সুবিধা বিষয়ে আলোচনা। তারপর এই বইটা আরও একটি জিনিস পাচ্ছ, নলেজ ক্লিপ, যেখানে গুরুত্বপূর্ণ তথ্য তুমি পেয়ে যাচ্ছ। ASER এর পুরো কথা কি সেটা দেখো দেওয়া রয়েছে নলেজ ক্লিপে, গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। এখানে আবার নলেজ ক্লিপের যে একটা ইউজ রয়েছে দেখো, এখানে রাধাকৃষ্ণন কমিশনের যে গুরুত্ব সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো গুরুত্বর বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো রাধাকৃষ্ণন কমিশনের ত্রুটি, রাধাকৃষ্ণন কমিশনের পরবর্তী অবস্থা, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলির মধ্যে বর্তমানে যেগুলি গ্রহণযোগ্য। ওকে, তারপর মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন সম্পর্কে আবার আলোচনা রয়েছে, দেখো বিস্তারিত আলোচনা রয়েছে এখানে। তারাচাঁদ কমিটি যেটা, সেটা বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে নলেজ ক্লিপ রয়েছে, ঠিক আছে। এখানে দেখো মুদালিয়ার কমিশনের যে সদস্য, রিপোর্ট পেশ, মুদালিয়ার কমিশনের প্রতিবেদনের বৈশিষ্ট্য, তারপর হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশনের বিচার্য বিষয়সমূহ, সেই বিষয়ে আলোচনা রয়েছে। তৎকালীন প্রচলিত শিক্ষা ব্যবস্থার ত্রুটি, সেই বিষয়ে আলোচনা রয়েছে। মানে সমস্ত কিছু আলোচনা তুমি পাবে। দেখো মাধ্যমিক শিক্ষার লক্ষ্য সম্পর্কিত সুপারিশ সমূহ যেগুলো, সেগুলো টু the পয়েন্টে আলোচনা রয়েছে। শিক্ষার কাঠামো সংক্রান্ত সুপারিশ সমূহ, ওকে, এভাবে তুমি পরপর কিন্তু আলোচনা পাবে। তো চলো এখানে দেখো মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম, এই পাশে রয়েছে দেখো বিভাগ বা প্রবাহের নাম, বিভাগ বা প্রবাহের অন্তর্গত বিষয়সমূহ। এখানে দেখো যেগুলো রয়েছে বহুমুখী যে উচ্চ বিদ্যালয় সে বিষয়ে আলোচনা রয়েছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন আলোচনা তুমি পাবে। এখানে দেখো মুদালিয়ার কমিশনের অভিমত অনুযায়ী মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন রূপ, সে বিষয়ে যে পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। পাঠ্যপুস্তক সম্পর্কিত সুপারিশ, তারপর এখানে রয়েছে শিক্ষণ পদ্ধতি সম্পর্কিত সুপারিশ, পরীক্ষা সম্পর্কিত সুপারিশ সমূহ, নির্দেশনা এবং পরামর্শ দান সম্পর্কিত সুপারিশ সমূহ, এরকম করে আলোচনা পাচ্ছ। এখানে বলছে বিদ্যালয় প্রশাসন সম্পর্কিত সুপারিশ, শিক্ষক সম্পর্কিত সুপারিশ সমূহ, শৃঙ্খলা সম্পর্কে কমিশনের সুপারিশ, তারপর এখানে সহশিক্ষা সম্পর্কে সুপারিশ সমূহ, কারিগরি শিক্ষা সম্পর্কিত সুপারিশ, এখানে দেখো নারী শিক্ষা সম্পর্কিত সুপারিশ, অর্থ সংস্থান সম্পর্কিত সুপারিশ, মুদালিয়ার কমিশনের সুপারিশের সমালোচনা, তা মুদালিয়ার কমিশন পরবর্তী অবস্থা, সেটা পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। এভাবে পুরো চ্যাপ্টারটা তোমরা দেখবে, কিন্তু খুব সুন্দরভাবে পুরো চ্যাপ্টারটা তুমি আলোচনা পেয়ে যাবে। ওকে, সব জিনিসটা দেখানো সম্ভব নয়, জাস্ট আমি পেজ উঠিয়ে দেখে দিচ্ছি। উচ্চশিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ সমূহ, সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা দেখতে পাবে প্রথম চ্যাপ্টারে আলোচনা রয়েছে। আরও একটা চ্যাপ্টার দিকে আমরা নজর রাখবো, যেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি 1986 and 2020, অর্থাৎ 1986 এবং 2020 যে জাতীয় শিক্ষানীতি। প্রথমেই রয়েছে জাতীয় শিক্ষানীতির ধারণা, concept of national education policy, জাতীয় শিক্ষানীতি 1968 যেটা, সে বিষয়ে আলোচনা রয়েছে। জাতীয় শিক্ষানীতি 1968 এর বিচার্য বিষয়সমূহ, এ বিষয়ে পয়েন্ট ওয়াইজ আলোচনা তুমি পাচ্ছ। তারপর এখানে দেখো জাতীয় শিক্ষানীতি 1979, ঠিক আছে, 79। তো এখানে দেখো জাতীয় শিক্ষানীতি 1979 এর বিচার্য বিষয়সমূহ, জাতীয় শিক্ষানীতি 1986, ওকে, জাতীয় শিক্ষানীতি 1986 সেই বিষয়ে আলোচনা পাচ্ছ। তারপর দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা পাবে। তারপর এখানে রয়েছে দেখো জাতীয় শিক্ষানীতি 1986-র বিচার্য বিষয়সমূহ, ওকে, সেগুলো দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে এই বইটায়। অবশ্যই তোমরা বইটি কেনার পূর্বে তোমাদের যিনি শিক্ষাবিজ্ঞানের শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন ওনার পরামর্শ নেবে, কারণ Education বা শিক্ষাবিজ্ঞান বই সম্পর্কে অতটা ধারণা কিন্তু আমার নেই। আমি জাস্ট তোমাদেরকে কিভাবে আলোচনা রয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। কোন বইটা বেস্ট হবে সেক্ষেত্রে পরামর্শ নিতে হলে আমাকে কোনো Education বা শিক্ষাবিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকার কাছ থেকে অবশ্যই পরামর্শ নিতে হবে। তো আমি তোমাদের কাছে আজকে রায় ও মার্টিনের Education বইটি নিয়ে রিভিউ করছি। আরও বেশ কয়েকটি লেখকের Education বই নিয়ে রিভিউ করার পর আমি কোনো একজন শিক্ষকের কাছ থেকে জেনে নেব কোন বইটি সবথেকে ভালো হবে তৃতীয় সেমিস্টারের জন্য, এডুকেশানের জন্য। তারপর আমি তোমাদেরকে কিন্তু বলে দেব যে কোন বইটা বেস্ট হবে তোমাদের জন্য। অবশ্যই তোমরা তোমাদের শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে যদি এখনই বইটি কিনতে চাও তাহলে কিনতে পারো। যে বইটি ভালো বলে উনি মেনশান করবেন সেটিই তোমরা কিনবে। আচ্ছা, জাতীয় শিক্ষানীতি এর সুপারিশগুলির মূল্যায়ন, জাতীয় শিক্ষানীতি 1986 ত্রুটি, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো। তারপর এখানে দেখো যেটা রয়েছে রামমূর্তি কমিটি 1990, সে বিষয়ে আলোচনা রয়েছে। এখানে দেখো জনার্দন রেড্ডি কমিটি যেটা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, প্রত্যেকটি পয়েন্ট ওয়াইজ তুমি দেখতে পাচ্ছ। এইভাবে তুমি পাবে আলোচনা। তারপর এখানে আমরা দেখব জাতীয় শিক্ষানীতি 2020, ন্যাশনাল Education পলিসি 2020। এখানে সদস্যগণ, এই যে 2020 ন্যাশনাল জাতীয় শিক্ষানীতি তার সদস্যগণ। তারপর দেখো এখানে জাতীয় শিক্ষানীতি 2020-র মূল লক্ষ্য বা যে উদ্দেশ্যাবলী রয়েছে সেগুলো, জাতীয় শিক্ষানীতি 2020-র মূলনীতি। তারপর এখানে দেখো জাতীয় শিক্ষানীতি 2020-র মূল সুপারিশ সমূহ, সে বিষয়ে আলোচনা রয়েছে। নলেজ ক্লিপের ইউজ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে নতুন পাঠ্যক্রমের সাংগঠনিক রূপ, সেটাকে ছকের সাহায্যে প্রদান করা রয়েছে। এভাবে তুমি পাবে বইটায় তথ্যগুলো। ওকে, তারপরে এখানে তুমি দেখতে পাচ্ছ সার্বিক সাক্ষরতা এবং গাণিতিক দক্ষতায় পৌঁছানো। তারপর নলেজ ক্লিপের আবার ইউজ দেখতে পাচ্ছ, এরকম করে দেখো আবার নলেজ ক্লিপের একটি ইউজ, এরকম করে তুমি বিভিন্ন আলোচনা পাবে বইটায় পয়েন্ট ওয়াইজ। তো চলো আমরা পরপর এগিয়ে যাচ্ছি, কিন্তু বইটায় সমস্ত তথ্যগুলোই রয়েছে, আমাদেরকে দেখতে হবে একটু হাতে নিয়ে, তাহলে আর আরও ভালো করে বুঝতে পারবো। আমি যতটা দেখানো সম্ভব ততটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো জাতীয় শিক্ষানীতি 2020 এবং মাধ্যমিক শিক্ষা, তো এই বিষয়ে আলোচনা রয়েছে। জাতীয় শিক্ষানীতি এবং 2020 এবং উচ্চশিক্ষা, সে বিষয়ে আলোচনা রয়েছে। মানে উচ্চশিক্ষা সম্পর্কে কী বলা হয়েছে জাতীয় শিক্ষানীতিতে, এই জিনিসগুলো আলোচনা পাবে এখানে। তো আরও একটি চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেল। এভাবে তুমি দেখতে পাবে যে প্রত্যেকটি চ্যাপ্টার কিন্তু আলোচনা রয়েছে পয়েন্ট ওয়াইজ বিভিন্ন টপিকগুলো, সবটা দেখানো সম্ভব নয়, আমি জাস্ট এই যে লৌটিয়ে দেখিয়ে দিলাম দুটো চ্যাপ্টার। এবার আমরা 60-60 বইটা কেমন করা হয়েছে সেটা দেখব। তো চলো, এইটা হচ্ছে 60-60 বইটা। প্রথম পেজ লৌটাচ্ছি, প্রথম পেজ লৌটানোর পর এরকম রয়েছে। তারপর এখানে সূচিপত্র অনুযায়ী আলোচনা পাবে, দেখতে পাচ্ছ, এবং সেই সঙ্গে প্রকল্পের কয়েকটি বিষয়ও কিন্তু পেয়ে যাবে এখানে। তো এবং মডেল কোশ্চেন পেপারও পাবে। তো চলো আমরা প্রথম চ্যাপ্টার দেখছি, স্বাধীনতার পরবর্তী গুরুত্বপূর্ণ কমিশন সমূহ। দেখো একাধিক এমসিকিউ প্রশ্ন উত্তরের কালেকশান রয়েছে। সবার প্রথমে যেটা রয়েছে প্রশ্ন উত্তর এমসিকিউ, দেখে নাও এমসিকিউ প্রশ্ন উত্তর। প্রথম যে তোমাদের স্বাধীনতার পরবর্তী গুরুত্বপূর্ণ কমিশন, গুরুত্বপূর্ণ যে কমিশন সমূহ, সেখান থেকে দেখো এমসিকিউ প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ, একাধিক এমসিকিউ প্রশ্ন উত্তর। হ্যাঁ, তো এভাবেই কিন্তু বইটায় সাজানো রয়েছে তথ্যগুলো, এভাবেই কিন্তু সাজানো রয়েছে উত্তরগুলো, দেখতে পাচ্ছ। প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান। অবশ্যই টেক্সট বই কিন্তু তোমাকে খুঁটিয়ে পড়তে হবে। তুমি যদি মনে করো যে এই প্রশ্নগুলো মুখস্থ করে নেব, সেভাবে কিন্তু মুখস্থ করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু অতটা কিন্তু ফল পাবে বলে আমার মনে হচ্ছে না। তোমাকে টেক্সট বই পড়তে হবে, তবে কিন্তু মনে রাখতে পারবে সহজে। আর যদি বলো মুখস্থ করব, তাহলে কিন্তু সেক্ষেত্রে হবে বলে আমার মনে হয় না, কারণ এত প্রশ্ন রয়েছে। টেক্সট বইয়ে বুঝে বুঝে পড়তে হবে জিনিসগুলো, তবেই কিন্তু একটা আরেকটার সঙ্গে রিলেট করে মনে রাখতে পারবে। তো 400টি কিন্তু এমসিকিউ রয়েছে। তারপর দেখো এ রয়েছে শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্ন উত্তর, সেগুলোও একাধিক প্রশ্ন উত্তর দেখো রয়েছে, এবং স্টার মার্ক করে দেওয়া রয়েছে যেগুলো বেশি ইম্পর্টেন্ট। তারপর ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলাও, এরকম টাইপের দেখো প্রশ্নোত্তর তুমি পাবে। ব্যাখ্যা বিবৃতিমূলক সঠিক বিকল্পটি নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নোত্তর পাবে। তো দেখে নাও। তারপর ঘটনাক্রম অনুযায়ী সঠিক বিকল্প বেছে নাও, এরকম টাইপের প্রশ্নোত্তর পাবে। তারপর এখানে দেখো তথ্যভিত্তিক বা বিবৃতিমূলক সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও, এরকম টাইপের প্রশ্নোত্তর পাবে। ক্ষেত্রভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্পটি নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নোত্তর পাবে। ওকে, তারপর আরও একটি চ্যাপ্টার জাতীয় শিক্ষানীতি, এখানেও কিন্তু প্রথমে এমসিকিউ প্রশ্নের সমাহার রয়েছে, দেখতে পাচ্ছ। প্রচুর এমসিকিউ প্রশ্নের কালেকশান রয়েছে, প্রচুর এমসিকিউ প্রশ্নের কালেকশান রয়েছে, দেখে নাও কতগুলো রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ 258টি এমসিকিউ প্রশ্ন রয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন দেখো অনেকগুলো রয়েছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন কিন্তু প্রশ্ন উত্তর একাধিক রয়েছে। ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলাও, এ ধরনের প্রশ্নোত্তর দেখে নাও, ঠিক আছে। তারপর আমরা চলে যাচ্ছি ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও, এগুলো তো দেখলে ভাই। তারপরে দেখো ব্যাখ্যা বিবৃতিমূলক সঠিক বিকল্পটি নির্বাচন করো, এই টাইপের প্রশ্নোত্তর। ঘটনাক্রম অনুযায়ী সঠিক বিকল্পটি বেছে নাও, এরকম টাইপের প্রশ্নোত্তর। মোদ্দা কথা বোর্ড নির্দেশিত সমস্ত টাইপের প্রশ্নোত্তর কিন্তু এখানে পাবে। তথ্যভিত্তিক এখানে দেওয়া রয়েছে, তথ্যভিত্তিক বা বিবৃতিমূলক সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। তারপর এখানে রয়েছে দেখো ক্ষেত্রভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্পটি নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো, এরকম টাইপের প্রশ্নোত্তর রয়েছে। তো এরকমভাবে আমি দেখিয়ে দিলাম, অন্যান্য চ্যাপ্টারগুলো দেখবে, এভাবেই কিন্তু প্রশ্নোত্তরের কালেকশান রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি মডেল কোশ্চেন পেপার যেগুলো সেট করা হয়েছে সেই দিকে আমরা নজর রাখবো। প্রত্যেকটা চ্যাপ্টার একটু তুমি দেখে নেবে।
কিভাবে প্রশ্নগুলো সেট করা রয়েছে, যদি বইটি হাতে পাও কেনার পূর্বে তো কিন্তু তুমি দেখতে পারো। তো আমরা চলে এলাম সরাসরি যেই জায়গাটা, সেটা হচ্ছে মডেল কোশ্চেন পেপারে আমরা চলে আসতেছি। তো এখানে কটা সেট রয়েছে আমরা দেখব, বেশ কয়েকটা সেট থাকবে। তো দেখো সেট 1 মডেল কোশ্চেন পেপার আমরা দেখতে পাচ্ছি সেমিস্টার 3-র সেট 1 দেখতে পাচ্ছ, এটা সেট 1, 40 মার্কের তোমাদের এক্সাম হবে, Education বা শিক্ষাবিজ্ঞানের এক্সাম কিন্তু 40 মার্কের হবে। সেট 1 এবং তারই সঙ্গে দেখো উত্তর প্রোভাইড করা রয়েছে নিচে, যে দেখতে পাচ্ছ উত্তর কিন্তু প্রদান করা হয়েছে। তারপর দেখো এখানে সেট 1 আরেকটা রয়ে গেছে, এখানে পেজ জড়িয়ে রয়ে গেছে, সেট 2টা এখানে সম্ভবত জড়িয়ে রয়ে গেছে। যাই হোক, হ্যাঁ, যে এই যে সেট 1, তারপরে এই যে সেট 1-এর উত্তর, তারপরে এই যে সেট 2, সেট 2 দেখতে পাচ্ছ, সেট 2 এবং তার উত্তর দেখো রয়েছে, উত্তর দেওয়া রয়েছে সেট 2 এর শেষে। তারপরে এখানে সেট 3 দেখতে পাচ্ছ, সেট 3, ওকে, সেট 3 শেষেও কিন্তু উত্তর দেওয়া থাকবে সেট 3 এতে দেখতে পাচ্ছ। তারপর এখানে model question paper set 4, set 4 দেখতে পাচ্ছ, সেট 4-এ কিন্তু প্রশ্নটি সেট করা হয়েছে, সেট 4 এই যে দেখতে পাচ্ছ উত্তর। এখানে সেট 5, এখানে কি দেখতে পাচ্ছ সেট 5, তো দেখো সেট 5-এর উত্তরও কিন্তু প্রোভাইড করা রয়েছে। এখানে দেখো এইচএস মডেল কোশ্চেন পেপার 2024, তো সেটা কিন্তু দেওয়া রয়েছে। দেখো এইচএস মডেল পেপার যেটা ইংলিশ ভার্সানে দেওয়া রয়েছে, ইংলিশ ভার্সানে কিন্তু দেওয়া রয়েছে সেমিস্টার 3-র এইচএস কোশ্চেন পেপার 2024টা। তো দেখে নাও ইংলিশ ভার্সানে প্রশ্নটি রয়েছে, তারপর তার উত্তর রয়েছে। তারপর দেখো প্রকল্প বা অভ্যন্তরীণ মূল্যায়ন, ইন্টারনাল যে অ্যাসেসমেন্ট রয়েছে, প্রকল্পের ধারণা, প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের প্রকারভেদ, তারপর অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট, অভ্যন্তরীণ অ্যাসেসমেন্টের উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত প্রকল্পের বিষয়সমূহ, প্রকল্প 1 একটি টপিকের প্রতিবেদন পদ্ধতিতে উপস্থাপনা, প্রতিপাদন পদ্ধতি, ডেমনস্ট্রেশন মেথড যেটা, সে বিষয়ে দেখো রয়েছে। তারপর দেখো এখানে রয়েছে শিক্ষার্থী শিক্ষকের করণীয়, সহপাঠী শিক্ষার্থীদের করণীয়, বিষয় শিক্ষকের করণীয়, মূল্যায়নের সময়। তারপর এপাশে দেখো রয়েছে উপস্থাপনা। তারপর এখানে ছকের সাহায্যে দেখতে পাচ্ছ শিক্ষার্থী শিক্ষকের প্রশ্ন, সহপাঠী শিক্ষার্থীর বা শিক্ষার্থীদের প্রতিক্রিয়া, এরকমভাবে কিন্তু প্রজেক্ট ওয়ার্কটা সাজানো রয়েছে, তোমরা দেখে নাও। প্রকল্প 2 যে টপিকটা রয়েছে দলগত আলোচনা, সেখানে নমুনা 1 আলোচনার বিষয় স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন, সে বিষয়ে এবার পয়েন্ট ওয়াইজ দেখো লেখা রয়েছে, প্রথম জনের বক্তব্য, দ্বিতীয় জনের বক্তব্য, এরকম করে রয়েছে তথ্য, ঠিক আছে। আচ্ছা, প্রকল্প 3 বিতর্ক এখানে রয়েছে, নমুনা রয়েছে। দেখো আলোচ্য বিষয় 1986 এর জাতীয় শিক্ষানীতির নবোদয় বিশ্ববিদ্যালয়ের সুপারিশ শিক্ষাক্ষেত্রে বৈষম্যের সৃষ্টি করে, পক্ষের প্রথম বক্তা, বিপক্ষের প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা, এরকম করে চলতে থাকবে কন্টিনিউ। ওকে, তারপর প্রকল্পের কয়েকটি বিষয় সেগুলো এখানে রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো এটা ছিল 60-60 বইটা, যেখানে প্রকল্পও পেয়ে যাচ্ছ, প্রশ্নোত্তরও পেয়ে যাচ্ছ এবং সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপারের সেটও পেয়ে যাচ্ছ। তো সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা বলছিলে বা যারা চেয়েছিলে যে রায় ও মার্টিনের শিক্ষাবিজ্ঞান বইয়ের রিভিউ, তাদের জন্য প্রোভাইড করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো বইয়ের রিভিউ। তো যদি ভালো লাগে অবশ্যই তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তুমি কোন স্থান থেকে দেখছো, তুমি কোন স্কুল থেকে দেখছো, অবশ্যই সেটি কমেন্ট সেকশানে মেনশান করে আমাদেরকে জানাও। এবং সেই সঙ্গে তোমরা যারা আরও বিভিন্ন বইয়ের রিভিউ চাচ্ছ, স্পেসিফিক করে বইয়ের নামটি উল্লেখ করে দাও, তার লেখকটি যদি উল্লেখ করে দাও, অবশ্যই আমরা করার চেষ্টা করব সেই বইটি রিভিউ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।